আমি আদা, তাইলে তুমি রসুন।
I am তো অবাক।
কিরে ভাল লাগে রে চোখ দুইটা, প্রেমে কিন্তু পয়রা যাইস না বুঝছস? আমার এই চোখ দেখে চোখের মায়ের কিন্তু বড় কঠিন মায়ের, নজর লাগাইস না কিন্তু।
রাইতে কি খাইছাও?
রাইতে গরম ভাত খাইছি।
কি ভাত?
আলু ভাজা।
আর কি?
আপনার চেহারার মধ্যে না একটা এক্সট্রা কি জানি একটা চমক আছে, সেটা আপনি জানেন?
আপনি একটু বাড়ায়া বলতেছেন, আমার চেহারা এক্সট্রা কোনো ভাব নাই, বদমাস বদমাস চেহারা।
না, ফোনটা কাটবেন না, সত্যি আপনি আপনাকে আমি আপনার ভালোবাসি। না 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 ফুটকি মানে দুইটা দেন, আমি একটা সিম, বুঝছেন? আমার চিনেন না, বুঝছেন? আমি আপনি আমার চিনেন না।
আমার বয়স হয়েছে আমি মানি না, বুঝছস? তারা আমাকে বুড়ি বলস। আমার হাজবেন্ডের কাছে আমি কি জানস? আমি চঞ্চলা, আমি স্নিগ্ধ, আমি রুমানা, আমি ভার্জিন, সব কিছু কেন জানস? টেহায় টেহায়, বুঝছস?
তোমারে না দেখলে ভাবি বাঁচে না পরাণ।
ওরে আমার দেওরা, কলিজাটা ফেটে যায় আমার জন্য।
সবকিছু কি মুখে বলা যায়? কিছু কথা বুঝে নিতে হয়।
টুম্পা ভাবি জানলে ন্যাংটা করে পিটাবে আপনাকে।
Bye bye.
আমার কি যায়?
বাবা, তোরে তো চিনবারই পারি না আমি, সেই লাগতাছে তোরে।
দেখে কয় যে আমি বললে নায়ক নায়ক না কেন লাগে, নায়ক কি জানি ইন্ডিয়ায়।
তোরে একটা শাহরুখ খানের মতো লাগে।
হ্যাঁ হ্যাঁ।